বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেখতে পাচ্ছেন যে আমাদের মেয়েদের জন্য নাইক ব্র্যান্ডের কত সুন্দর ব্যাগ নিয়ে আসছি আপনাদের জন্য। এই ব্যাগটির কালার হবে কিন্তু আপনার চারটি কালার হবে। এই যে দেখতে পাচ্ছেন পিঙ্ক কালার, এই ব্যাগটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ। এই ব্যাগটি আমাদের হোলসেল প্রাইস শুধুমাত্র শুনলে আপনি অবাক হয়ে যাবেন, শুধুমাত্র চারশো বিশ টাকায় পেয়ে যাবেন আপনি। চারশো বিশ টাকায় বিশাল বড় একটি ব্যাগ, অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন যে এই ব্যাগটি কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল চলতেছে চারশো পঞ্চাশ থেকে ষাট টাকা, আমাদের কাছে কিন্তু চারশো বিশ টাকা পেয়ে যাবেন। এভাবে কিন্তু আমি কয়েকটি আইটেম দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন পিঙ্ক, এটি কিন্তু চারটি কালার হবে। এই ব্যাগটি কিন্তু চারশো বিশ টাকায় পেয়ে যাবেন। অনেক সুন্দর কাজকর্ম, সাইডে কিন্তু পানি পানি রাখার পট রয়েছে, পকেট রয়েছে। এছাড়া কিন্তু এই ফিতাগুলো খুব বেশ মোটা সোটা এবং ব্র্যান্ডটা কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের মেয়েদের জন্য খুবই পছন্দের একটি পিঙ্ক। এছাড়া কিন্তু দেখতে পাচ্ছেন যে এই যে চারশো আশি টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে চারশো আশি টাকা অ্যাভেলেবেল বর্তমানে মার্কেটে প্রচুর পরিমাণে। আমাদের ব্যাগগুলো কিন্তু আমরা অর্ডার দিয়ে দেখতে পাচ্ছি যে এখানে বারটেক দিয়েছি। এখানে বারটেক দেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে যে আপনি যখন ব্যাগটি ক্যারি করবেন, এই ব্যাগটি যখন লোড নেবে যাতে আপনার ব্যাগটি ছিঁড়ে না যায়। তাছাড়া চেনের গুণগত মান খুবই ভালো। আমি দেখাচ্ছি একটু যে মূল এই ব্যাগের মূল হচ্ছে কাপড় এবং চেন। এই যে দেখতে পাচ্ছেন চেনটা খুব ইজি এবং রানাটা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর, কত স্মার্ট এই ব্যাগগুলো আপনি খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এবং আমাদের ব্যাগের গুণগত মানগুলো আসলে আমরা বলি ভালো ভালো, আসলে ভালোই করার চেষ্টা করি এবং আমরা বিগত দিন যাবত এই ব্যবসাটার সঙ্গে জড়িত, সেজন্য ব্যাগের কোথায় দুর্বল আছে সেই বিষয়টা আমরা একটু ফলো করে একটু সবল করার চেষ্টা করি। এভাবে কিন্তু আমরা অর্ডার দিয়ে এই ব্যাগগুলো তৈরি করি আমাদের নিজস্ব কারখানায়। তাছাড়া কিন্তু আমাদের প্রায় পঞ্চাশটা ফ্যাক্টরি থেকে ব্যাগগুলো আমাদের সাপ্লায়ার রয়েছে। দেখতে পাচ্ছেন যে এই ব্যাগগুলো কত সুন্দর সুন্দর ব্যাগ। এগুলো কিন্তু অরিজিনাল একেবারে একটা সময় চায়না থেকে আসতো, এখন কিন্তু আমাদের এখানে কাপড়, মেটেরিয়ালস, মেশিন এবং যাবতীয় সব কিছু কিন্তু আমাদের দেশে চলে আসছে। সেজন্য আমাদেরকে এই ব্যাগগুলো অ্যাকুরেট ব্যাগ তৈরি করা সম্ভব হচ্ছে। আমাদের দেশের সুদক্ষ কারিগর যারা রয়েছে তারা কিন্তু আলহামদুলিল্লাহ বর্তমানে খুব সুন্দর সুন্দর ব্যাগ তৈরি করে। এই তাছাড়া দেখতে পাচ্ছেন যে এডিডাস ব্র্যান্ড দিয়ে এই যে ব্যাগটা তৈরি হয়েছে, এই ব্যাগটি কিন্তু আপনি আমাদের কাছে খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, যা শুধুমাত্র তিনশো আশি টাকায় পেয়ে যাবেন। আপনি অবাক হয়ে যাবেন যে তিনশো আশি টাকায় এক গজ কাপড়ের দাম তিনশো টাকা বর্তমানে। তিনশো টাকা গজের কাপড় দিয়ে আমরা এটা হচ্ছে সম্পূর্ণ আপনার রেকি রেক্সিন বলা হয় এবং হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফ। এই ব্যাগটির মধ্যে কিন্তু আমরা ভিতরে দিয়েছি ওয়াটারপ্রুফ আস্তর দিয়েছি, দেখতে পাচ্ছেন। আমি একটু আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করছি যে এই ব্যাগগুলোর মধ্যে কিন্তু যে আস্তরগুলো আমরা দিয়েছি এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। এখানে কিন্তু পঞ্চ দিয়েছি, অর্থাৎ ব্যাগটি যাতে টেকসই এবং মজবুত হয় সেই সেই জিনিসটা মাথায় রেখে কিন্তু আমরা এই ব্যাগগুলো তৈরি করি। তো বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন সকলকে মুক্তার ব্যাগ স্টোরে আমন্ত্রণ জানিয়ে আমি মোহাম্মদ মুক্তার হোসেন বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।